নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শনিবার, এখন বাজে রাত্রি 10টা। ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এই যে আমি যাচ্ছি আমাদের গ্রাম ঝিকিরা। এই ঝিকিরা বারোয়ারি কালীমাতার আজকে 325তম কালী পুজো, সেই উপলক্ষেই যাচ্ছি। আর আমি একা একাই যাচ্ছি, কারণ আজকে সায়ন আর সায়নের বাবা সারা দিন রাতই তো রয়েছে আজকে এই কালী মায়ের কাছে। এই জামা কাপড় ছেড়ে বেরিয়ে গেছে ঘন্টা দুই তিনেক আগে, আমি তারপরেই যাচ্ছি। আর এই দেখুন প্রচুর লোক তো ঠাকুর দেখে আর ঠাকুর পুজো দিয়ে ফিরে যাচ্ছে। আজকে আবার রয়েছে বাসন্তী পুজোর মহা অষ্টমী পুজো। আর দেখুন আমি এই মাত্র যাচ্ছি, আর আমার পিছনে পিছনে আসছে আমার ভাসুরপো আর ভাসুরপো বউ। আর এই যে দেখতেই পাচ্ছেন এখনও মানুষ কত পুজো দিতে আসছে। অনেক দুপুর থেকেই তো পুজো দিতে আসা শুরু হয়ে গেছে, আর এখানে পুজোও পড়ে প্রচুর পরিমাণে। আমি এই যে একা একা, আর এখানে দেখা হয়ে গেল আমার ভাসুরপো আর ভাসুরপো বউয়ের সঙ্গে। ওরা দেখি একই জায়গায় দাঁড়িয়ে আছে। এই যে আমার ভিডিওতে অনেকেই চেনেন এই ভাসুরপোকে আর এই ভাসুরপো বউকে, আর ওদের দুটো ছানাপোনা। আর এই যে বেলুনটা সায়ন কিনেছিল, গ্যাস বেলুন, ওর খুব লজ্জা করছে এই লাভ সাইন আছে বলে, ওই জন্য ওকে দিয়ে দিয়েছে। তাহলে চলুন আমাদের মাকে একটু দেখিয়ে দিই। আমাদের মা আজকে ফুলে ফুলে সুসজ্জিত হয়ে আছে। আর মায়ের পাশে রয়েছে তো ডাকিনী যোগিনী, আর বাইরে রয়েছে দুজন দারোয়ান, তারা দুয়ারপাল, মাকে সবসময় রক্ষা করেন। আর এই যে দেখতে পাচ্ছেন কত ভক্ত সমাগম, দূর দূরান্ত থেকে এই কালী পুজো দেখার জন্য আসে। এখন তো অনেক জায়গাতেই এরকম কালী পুজো হয়, ভিড়ও হয়। তবে এটা হচ্ছে চৈত্র মাসে পুজো হয়, এটা কোনো আমাবস্যা নয়। ইংরাজির এপ্রিল মাসের প্রথম শনিবার যেটা পড়ে সেদিনকেই এই পুজোটা হয়। আর এই যে ঘর ডোবানো হয়ে গেছে, আমি আসার পরেই দেখলাম যে ঘর ডোবানো হয়ে গেছে। আর মাকে এই যে ফুলে ফুলে সাজানো হচ্ছে। এবার প্রথমেই শুরু হয় ঘর ডোবানোর পরেই এই দণ্ডি কাটা, এই যে দণ্ডি কাটাও শুরু হয়ে গেছে। সায়নের বাবার মানতও আছে এই দণ্ডি কাটার জন্য। আমি করব বলেছিলাম, কিন্তু সায়ন বলল না তোমাকে করতে হবে না, তোমার শরীরটা ভালো না, এবছরে আমি করলাম না। সায়ন বলল আমি করব, কিন্তু ওর বাবা বলল তোকেও এবছর করতে হবে না, পরের বছর করবি ক্ষণ। কিন্তু সায়ন এতটাই ভালোবাসে তার বাবা মাকে, যে বাবা মা যেটা করবে সেটা ও বলছে না তোমায় করতে হবে না, আমি করে দেব। ও খুব ওর বাবাকে ভালোবাসে, মাকেও ভালোবাসে, মায়ের কষ্ট হবে সেই জন্যে করতে দেবে না। এ দেখুন মানুষ কত মানত করে, মনের বাসনা পূরণ হয় বলে মানতটা মিটিয়েও দেয়। আমাদের এবছরে একটু অসুবিধা আছে, যার জন্যে আর মানতটা পূরণ করতে পারলাম না। 2-3 বছর আগে একবার মানত করা ছিল, সেটা পূরণ হয়েছে। সেটা সায়নের বাবার জন্যেই মানতটা ছিল, সেটা পূরণ করেছিলাম। আর আমার জন্যও করেছিল আমার যা, আমার গলার আলজিভের কাছে ফুটো হয়ে গিয়েছিল, সেটা ভালো হয়ে যাওয়ার কারণেও মানত হয়েছিল। সেটা আমার যা মানতটা পূরণ করেছিল, দণ্ডিও কেটেছিল। আর এই দেখুন কত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। এটা পিছন থেকে দেখাচ্ছি, এই মাত্র রাত্রি 10টা। এখন এই অংশটা একটু ফাঁকা আছে, যত রাত গড়াতে থাকবে মানুষের ভিড় ততই বাড়তে থাকবে। সারা রাতই তো মানুষের আনাগোনা চলে, যতক্ষণ না পর্যন্ত পুজোটা শেষ হবে ততক্ষণ পর্যন্ত মানুষের ভিড় থাকে। অনেক রাত করেই বেশি মানুষ আসে, খাওয়া দাওয়া সেরে নিয়ে আসে। এদের প্রথম প্রহরটা একটু দেখে নেয়, তারপরে একটু বাড়ি চলে যায়, আবারও ফিরে আসে। আর এই দেখুন বলছিলাম আমাদের যে দুয়ারপাল, এই যে উনিও আজকে খুব সুন্দর করে সুসজ্জিত হয়ে আছেন। দুদিকে দুজন থাকে, আর মায়ের কাছে তো দুদিকেও ডাকিনী যোগিনী থাকে। আর দেখুন আমি এবার পুজো দেখে নিয়ে চলেছি একটু মেলার দিকে। এদিকটাও ভীষণ সুন্দর করে সাজিয়েছে, কত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। মেলার মধ্যেও এসে দেখি প্রচুর ভিড় আর প্রচুর দোকানও হয়েছে। কোনটা ছেড়ে কোনটা খাবে বলুন। অনেক কিছু পসরা নিয়ে বসেছে, সাজগোজ থেকে শুরু করে খাওয়া দাওয়া, বাচ্চাদের জিনিসপত্র, আইসক্রিম, ফুচকা, মোমো, কত রকমই না স্টল বসেছে। তবে কত টাকার বিক্রি কিনি হবে জানি না, তবে বসেছে তো। তবে দুদিন ধরেই বলবে হবে এই অনুষ্ঠানটা। আর এখানে তো 5 দিনের অনুষ্ঠান, আপনাদেরকে তো বলাই হয়নি। প্রথম দিন কালী পুজো, পরের দিন হয় বাজার ডাক, তারপরের দিন হয় অন্নকূট, আর সন্ধেবেলা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর পরের দিন হবে যাত্রা, তারপরের দিন হবে বিসর্জন। আর এই দেখুন এতক্ষণ এসেছি, সায়নের সঙ্গে দেখাই হয়েছিল না। এবার এসে দেখি ও মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলছে, মা আমি একটা কোল্ড কফি খাবো, তুমি আমাকে কফিটা কিনে দাও। আমি বললাম, তুই এত কিছু থাকতে তুই এখন কফি খাবি, তাও কোল্ড কফি? বলল হ্যাঁ।
ও তো সারা রাত থাকবে, আমরা সারা রাত থাকবো না, তাহলে আমরা চলে যাব সেই বাসন্তীতলায়, দেখা হচ্ছে সেখানেই। এই যে চলে এসেছি বাসন্তীতলায়। এখন বাজে 11:45, 11:58-তে সন্ধি পূজা হবে, সেটা দেখতেই এসেছি। আর বাড়িতে এসেই পুজো দেবার জন্য মিষ্টি নিয়ে চলে এসেছি ঠাকুরের কাছে। এই যে ঠাকুরমশাইও অপেক্ষা করছে পুজোর জন্য। আর মিনিট পাঁচেকের মতো বাকি আছে সন্ধি পুজো হবে, তখন আর ভিডিও করতে পারবো না। তারপরে যখন আরতি হবে সেই সময়টা দেখাবো।
এই তো চেয়ারে আমি এখানে বসে আছি।
রায়বাবু তো ওইদিকে বসে রয়েছে, যে কমলা পাঞ্জাবি পরে, আর ছেলেরাও ওই ধারে বসে আছে। মহা অষ্টমীর পুজো দেখে বাড়ি ফিরতে সময় লেগেছিল রাত্রি 1টা। কাল আর ব্লগ করা হয়নি। আজকে মহানবমী, আজকে আমি রামনবমীর পুজো দিতে এসেছি এই বাসন্তীতলাতেই। এই যে বসে আছি আর আপনাদেরকে দেখাচ্ছি এই প্যান্ডেলের অংশটা কি সুন্দর করে কাজ করেছে, তাই না? এই যে নবমীর পুজো শুরুও হয়ে গেছে, এবার পুজো শেষ হলে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার পালা। কত মানুষ দেখতে পাচ্ছেন পুজো দিচ্ছে। এইগুলো তো কিছুজন আছে, এখনও সবাই বসে রয়েছে, একই জায়গায় তো ধরবে না, সেই জন্য প্রথম পর্বটা দেয়া হয়ে যাবে, তারপরে আবার দেবে। এই পুজো দেওয়া হয়ে গেলে আবার আমি সায়নকে দিতে যাব ওর মামার বাড়ি। এখন বাজে দুপুর 2টো। এই যে বাসে বসে আছি সায়নকে দিতে যাবার জন্য, আর সায়ন ওই ডান দিকের প্রথমটায় বসে আছে। ওর শরীরটা ভালো লাগছে না, কালকে সারা রাত কালী পুজো দেখেছে, একটুকু ভালোভাবে ঘুম হয়নি, সকালবেলা ফিরেছে, তারপরে তো আবার যাবার তাড়া রয়েছে, একটুখানি ঘুমিয়েছিল, তারপরে এই যে বেরিয়ে পড়েছে তাড়াতাড়ি করে। আর দেখুন রাস্তা পুরো শূন্য, আজকে তেমন ভালো বাস চলাচল করছে না, কি জানি কখন বাস ছাড়বে জানি না। তবে একটা বাস তো কাট করে দিয়েছে, সেটা 2:30টায় যাবার কথা, যে বাসটা এখনও ছাড়েনি, 3টে প্রায় বাজে।
গরমে খুব বেহাল অবস্থা, সবাই তো বিরক্ত হয়ে যাচ্ছে কখন ছাড়বে কি না ছাড়বে। আজকে সায়নের হাত পায়েরও প্রচণ্ড যন্ত্রণা, সারাদিন রাত ধরে দাঁড়িয়েছিল পুজোতলায়। আর এই যে ব্যাগপত্র সব আমার কাছে দিয়ে রেখেছে, যত স্কুলের বইপত্র রয়েছে এতে, জামা কাপড়, আর জলটা পর্যন্ত আমার কাছে রেখে দিয়েছে। ওকে বললাম জলটাও তো খাবি তুই, তোর কাছে রাখ। বললো না তোমার কাছেই রাখো, ভালো লাগছে না। ওর কাছে একটা ব্যাগ আছে, ওই যে ওকে দিয়ে আবার সঙ্গে সঙ্গেই ফিরে আসবো। তাহলে দেখা হচ্ছে ফিরে এসে। ফিরে এসে আবারও আমি বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা বাসন্তীতলায় চলে এসেছি। সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানটা বেশিক্ষণ দেখবো না, একটুখানি দেখেই ফিরে যাব। এখনও পর্যন্ত তো কোনো কিছুই শুরু হলো না। তাহলে ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে নতুন।